Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ওই ত্রিকোণমিতির এই অঙ্কটা, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তো এইটা কয়েকজন আমাকে হোয়াটসঅ্যাপে করে দেওয়ার জন্য অনুরোধ করেছে, তো এইটা আজকে সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে যে one plus cos A minus sine A divided by one plus cos A plus sine A সমান cos A divided by one plus sine A, এটা প্রমাণ করতে হবে। তাহলে এইটা সমান এইটা প্রমাণ করতে হবে। তারপরে এইটা প্রথমে বাম দিকটা মানে লেফট হ্যান্ড সাইডটা প্রথমে করব, লেফট হ্যান্ড সাইডটা। তো এখানে দেখো দেওয়া আছে one plus cos A minus sine A, আর এখানে আছে one plus cos A plus sine A. এই হর আর লবটাকে আমি একই সংখ্যা দিয়ে গুণ করে দেবো। দেখো ভগ্নাংশের মনে করো এ বাই বি একটা ভগ্নাংশ, তো এইটাকে যদি সি দিয়ে গুণ করি, এটাকেও যদি সি দিয়ে গুণ করি, তাহলে ভগ্নাংশের মানটা কিন্তু একই থাকবে, কারণ এটা এটা কেটে যাবে। তাহলে একই সংখ্যা দিয়ে বা একই রাশিমালা দিয়ে লব আর হরকে গুণ করে দেবো। তাহলে one plus cos A plus sine A into লবেতেও তাই গুণ করবো, one plus cos A plus sine A. এবার দেখো এই রাশিটাকে যদি আমি এ মনে করি আর এই রাশিটাকে যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি, এখানেও ঠিক তাই এ প্লাস বি। তাহলে দুটো এ প্লাস বি যদি পরপর গুণ করি কী হবে, A plus B whole square. তার মানে one plus cos A plus sine A এইটার হোল স্কোয়ার। এখানে লবেতে দেখো এইটাকে যদি এ মনে করি আর এইটাকে যদি বি মনে করি, তাহলে কী হলো A minus B into A plus B, তার মানে A square minus B square. A square মানে হচ্ছে ওয়ান প্লাস কসের হোল স্কোয়ার মাইনাস সাইনের হোল স্কোয়ার। এবারে লবটা দেখো এটা ওয়ান প্লাস কসের হোল স্কোয়ার মানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা লিখতে পারি। তাহলে এ স্কোয়ার মানে এক স্কোয়ার মানে এক প্লাস টু এ বি মানে two into one into cos A, তাহলে two cos A plus B square মানে তাহলে কস স্কোয়ার এ মাইনাস এখানে সাইনের হোল স্কোয়ার মানে sine square A divided by এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে ওয়ান প্লাস কস এটার whole square plus two A B, two into A মানে one plus cos A into sine A plus B square মানে সাইন স্কোয়ার এ। এবার দেখো ওপরে এখানে আছে ওয়ান আর এখানে কস স্কোয়ার এ, এখানে মাইনাস সাইন স্কোয়ার এ, তো এখানে ওয়ানটা লিখলাম প্লাস টু কস এটা লিখলাম প্লাস কস স্কোয়ার এটা লিখলাম। এবারে মাইনাস সাইন স্কোয়ার এ আছে, সাইন স্কোয়ার এ মানে দেখো আমরা ত্রিকোণমিতিক অভেদ থেকে কি জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান।
তাহলে সাইন স্কোয়ার থিটা সমান এই কস স্কোয়ারটাকে যদি ওদিকে নিয়ে যাই তাহলে one minus cos square theta হয়। তাহলে এখানে আমার সাইন স্কোয়ারে ছিল, এর জায়গায় আমি লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ারে, তাহলে ওয়ান মাইনাস কস স্কোয়ারে। আর এখানে দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মানে এক স্কোয়ার মানে এক plus two into A into B মানে two cos A plus B square মানে কস স্কোয়ার এ প্লাস এখানে যা আছে লিখলাম two one plus cos A into sine A plus sine square A. এবারে ওপরে এই রাশিটা আছে দেখো one plus two cos A plus cos square A, এই বন্ধনীটা খুললে এটা হবে মাইনাস ওয়ান, এখানে মাইনাস এখানে minus plus cos square A. এবার নিচে দেখো এখানে আছে ওয়ান লিখলাম, এখানে আছে cos square A cos square A, এই সাইন স্কোয়ার এটা এর কাছে লিখলাম, তাহলে সাইন স্কোয়ার এ প্লাস আছে টু কস এ প্লাস আছে two into one plus cos A into sine A. এবার দেখো ওপরে এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানটা কেটে গেল, তাহলে এখানে দেখো cos square A plus cos square A, এই দুটো কস স্কোয়ার এ যোগ করলে টু কস স্কোয়ার এ, আর এখানে আছে টু কস এ। নিচে দেখো এখানে ওয়ান আর এখানে sine square theta plus cos square theta মানে হচ্ছে ওয়ান, এটা ত্রিকোণমিতিক অভেদ থেকে জানি। তাহলে এই ওয়ান আর এখানকার ওয়ান যোগ করলে হবে টু, প্লাস কত আছে two cos A plus two into one plus cos A into sine A. এবারে উপরের এই রাশিমালা দুটো থেকে দেখো কত কমন যাবে, টুটা কমন যাবে আর কস এটা কমন যাবে। তাহলে এখানে পড়ে থাকবে কস স্কোয়ার এ ছিল একটা কস এ কমন নিয়েছি তাহলে কস এ, আর এখানে টু কস এ, এখানে টু কস এ কমন নিয়ে নিয়েছি তাহলে ওয়ান। এবার দেখো এই দুটো রাশিমালার মধ্যে তো আমি যদি এইখানে টুটা কমন নিয়ে নিই তাহলে থাকবে কত এখানে ওয়ান প্লাস টুটা কমন নিয়েছি থাকবে কস এ প্লাস এখানে আছে two into one plus cos A into sine A. তাহলে উপরে আমার লবেতে two cos A into cos A plus one আছে, আর নিচে দেখো এখানে এই রাশিমালা দুটো থেকে one plus cos A one plus cos A একই আছে আর টুটা আছে, তাহলে two into one plus cos A যদি কমন নিয়ে নিই তাহলে two into one plus cos A এটা কমন নিলাম, তাহলে এই রাশিটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে কত one plus two into one plus cos এটা কমন নিয়েছি তাহলে থাকবে কত সাইন এ।
এবারে দুই দুই কেটে গেল, এখানে দেখো ওয়ান প্লাস কস এ, এখানে ওয়ান প্লাস কস এ কেটে গেল, তাহলে উপরে থাকলো কত? Cos A divided by one plus sine A. এইটাই দেখো প্রমাণ করতে দিয়েছে, তাহলে এটা প্রমাণিত। তাহলে আশা করি <clears throat> এইটাই প্রমাণ করতে দিয়েছি cos A divided by one plus sine A. তো আশা করি বুঝতে পেরেছো। তো তাতে যদি কার কোনো অসুবিধা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আগে অনেক দেখবে মাধ্যমিকের জন্য ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।